হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। আজ সকালে উঠে স্নান করে নিয়েছি, কারণ সকাল থেকে আজকে কারেন্ট নেই। সকালে ঘুম থেকে উঠে দেখছি ঘেমে নিয়ে এক অবস্থা। তো তারপর স্নান করে নিলাম, নিয়ে যাচ্ছি পড়াতে। পড়িয়ে এসে আজ তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছিলো, কারণ ওদের স্কুল খুলে গেছে, সেজন্য টাইমটা আগে নেওয়া হয়েছে। স্কুল এতদিন ছুটি ছিল, গরমের ছুটি, তো সেজন্য টাইমটা আগে নেওয়া হয়েছে, তো তাড়াতাড়ি পড়ানোও হয়ে গেছে, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো পরের যে স্টুডেন্টটা সে বাড়িতে আসে, ও আসবে কিছুক্ষণ পরে। তো প্রায় এক পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার মতো টাইম আছে আমার হাতে। তো আমি জিকেটা নিয়ে বসলাম, একটা সাবজেক্ট জিকের পড়ে নেব, একটা চ্যাপ্টার। তো আজকে জিকেটা পড়ে নিয়ে তারপরে বসবো পড়াতে। তো একটা ছোট্ট পিচি আসবে, তাকে তোমাদের আজকে দেখাবো। ও খুব কিউট, একদম পুরো রসগোল্লা মানে। আর আমি বাচ্চাদের পড়াই, আমি বাচ্চাদের ভালোবাসি খুব। বাচ্চাদের সাথে সময় কাটাতে আমার অনেক ছোটো থেকেই অনেক ভালো লাগে। তো যে ঘেমে নিয়ে দেখো এক অবস্থা, আর কারেন্ট জানি না কেন টেনে রেখেছে। তো এই হচ্ছে আমার রসগোল্লা। ও ও আজকে এসে পড়েনি, আজকে এসে শুধু কান্নাকাটি করছিল। ওকে কোলে করে নিয়ে ঘুরে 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 এখন একটু খাবার দিয়েছি, সেটা খেতে লেগে চুপ করেছে। আর বলছে আমি পড়বো না, মার কাছে যাব, এই শুধু বলে যাচ্ছে। আর একটানা বলেই যাচ্ছে, কোনো কিছু দেখিয়ে খেলার জিনিস দিচ্ছি, কিছু করে কিছুতেই থামছে না। তো তারপর ওর বাড়িতে ফোন করে দিলাম, ওকে এসে নিয়ে গেল। আর আমি বসেছি খেতে, আর আমি খাচ্ছি পান্তা। তো তোমরা, আমার পান্তা খেতে খুব ভালো লাগে, আর গরমে তো খুবই ভালো লাগে। তোমরা কে কে পান্তা পছন্দ করো কমেন্ট করো। তো যাই হোক, এরপর আমি বসেছি ম্যাথ নিয়ে, আর ম্যাথটা করতে বসেছি, এর মধ্যে কারেন্টও চলে এসেছে। আজকে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেব, যে কমেন্টগুলো রোজ প্রত্যেকটা ভিডিওর নিচে আসছে আমার। তো সেই কমেন্টগুলো আমি কমেন্টে রিপ্লাই দেই, তারপরও প্রত্যেকটা ভিডিওর নিচেই কমেন্টগুলো আসছে, তো সেজন্য ভাবলাম ভিডিওতে বলে দিই। তো ফার্স্ট হচ্ছে, তুমি কি ডাব্লিউবিপির জন্য প্রিপারেশান নিচ্ছ? হ্যাঁ, আমি ডাব্লিউবিপির জন্য প্রিপারেশান নিচ্ছি। আমার টাইটেল, থাম্বনেল সব কিছুতেই লেখা থাকে আমি পুলিশ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো যাই হোক, তারপরে আমি জিকে কোথায় থেকে পড়ছি? জিকে আমি ডাব্লিউ ক্র্যাক ডাব্লিউবিসিএস থেকে পড়ি, আর এমসিকিউ এর জন্য তপতি পাবলিকেশনের বইটা আছে আমার কাছে, সেটা থেকে প্র্যাকটিস করি। এছাড়া ইউটিউব থেকেও প্র্যাকটিস করি। এরপরের কোয়েশ্চেন হচ্ছে, তুমি কোন কোন চ্যানেল ফলো করো? তো আমি সব চ্যানেল ফলো করি। আমার সামনে যে চ্যানেল আসে, যেই চ্যানেলের ভিডিও ভালো লাগে, মনে হয় যে এটা আমি এখন করব, তো সেটাই করি। তো C R P academy, the way of solution, বাংলার মধ্যে এই দুটো চ্যানেল। আর মৃন্ময় স্যারের চ্যানেলটাকে আমি ম্যাথের জন্য ফলো করতাম, এখন তেমন করি না ম্যাথের জন্য। ম্যাথের বেস্ট আমার মৃন্ময় স্যারের চ্যানেল থেকেই করা। আর তারপরে হচ্ছে হিন্দি চ্যানেলেও আমি ফলো করি, যখন যেটা যখন ভালো লাগে তখন সেটা ফলো করি। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো, আমার কোনটা ভালো লাগে সেটা তোমাদের ভালো নাও লাগতে পারে। তো তোমরা আগে চ্যানেলটাকে দেখো, ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লাগে সেইটাকে ফলো করো। তো আমি যেহেতু ইউটিউব থেকে পুরোপুরি প্র্যাকটিস ইউটিউব থেকে করি, তো আমার সামনে যেটা আসে, যেটা ভালো লাগে সেটাই আমি করি। তো তারপরে প্রশ্ন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার কোথা থেকে পড়ছো? কারেন্ট অ্যাফেয়ার আমি last year the way of solution থেকে নোট করতাম। উইকলি উইকলি যে ইয়েগুলো দিত কারেন্ট অ্যাফেয়ার, সেগুলো আমি নোট করতাম। তো তারপরে জিনিসটা ডেইলি দেওয়া শুরু করার পর থেকে আমি সেটা বন্ধ করে দিই। তো লাস্টের দিকে গিয়ে যখন the way of solution থেকে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার দিতে লাগলো, তো ডেইলি নোট করা সম্ভব হতো না, আর ডেইলি কারেন্ট অ্যাফেয়ার পড়ার ধৈর্যও হতো না। তো সেজন্য ওটা বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে তারপরে সিআরপি একাডেমি থেকে ইয়ারলি যে কারেন্ট অ্যাফেয়ার দিয়েছিল সেইটা আমি নোট করেছিলাম, নোট করে সেইটাকেই পড়ি। তো তারপরে হচ্ছে সেটাই রেগুলার ওই এক বছরে পাঁচশোটা মতো, পাঁচশোটা যে কারেন্ট অ্যাফেয়ার দেয়া, ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার দেয়া, ওইগুলোই পড়ি। ছ মাসের এক বছরের যে ভিডিওগুলো দেওয়া আছে সিআরপি একাডেমি থেকে, সেগুলো কিছু কিছু নোট করেছি, আর কিছু কিছু ভিডিও চালিয়ে দিয়ে এমনি জাস্ট শুনি, আলাদা করে মানে কারেন্ট অ্যাফেয়ারের জন্য টাইম দেই না, আমি পড়াতে পড়াতেও কারেন্ট অ্যাফেয়ারটা করে নিই। এরপর আসছি মকে কত আসছে। তো মকে ফিফটি থেকে সেভেন্টির মতো, সেভেন্টির মধ্যে মার্কস আসছে, কোনোটাতে ওই ফিফটি টু ফিফটি থ্রি এরকম আসছে, আবার কোনোটাতে সেভেন্টিও আসছে। তো সিক্সটি সিক্স সিক্সটি সেভেন এইরকম মার্কও আসছে। তারপর একজন জিজ্ঞেস করেছে নিতিন সিঙ্ঘানিয়া এবং ডাব্লিউবিসিএস ম্যানুয়াল এগুলো পড়লে তোমার হয়ে যাবে কি না? হ্যাঁ, এগুলো পড়লে এনাফ ডাব্লিউবিপির জন্য। আর ম্যাথের জন্য তুমি বলেছ চঞ্চল ঘোষ তুমি রিভিশান দিচ্ছ, শুধু চঞ্চল ঘোষটা না করে তোমার কাছে যদি বই থাকে সুবীর দাসের বইটা থেকেও করো। আর এছাড়া যদি বই না থাকে তাহলে হচ্ছে ইউটিউব থেকে প্র্যাকটিস করো, সিআরপি একাডেমি থেকে প্র্যাকটিস করতে পারো। ওখানে ডেইলি ম্যাথ এবং রিজনিংয়ের ভিডিও আসে, সেখান থেকে প্র্যাকটিস করতে পারো, তাহলে হয়ে যাবে, প্রবলেম হবে না ম্যাথের জন্য, ডাব্লিউবিপির জন্য। তো আজকে রাত জাগছি, পড়িয়ে এসে সন্ধ্যাবেলায় পড়িয়ে এসে একটু শুয়েছিলাম এক ঘন্টা মতো শুয়ে, তারপরে কারণ কালকে পড়ানো নেই সেজন্য ভাবলাম আজকে রাত জেগে পড়বো, একটু রাতই করবো। এই যে দেখো এখন দুটো বাজে। চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।